ভিউয়ার্স দেখেন গেটটা একদম কত সুন্দর স্মুথলি স্লাইডিং হয়। একটা বাচ্চা ধাক্কা দিলে গেটটা সুন্দর মতো আইসা পড়বো, এমন একটা জিনিস আমরা ব্যবহার করছি। তো এখানে আমরা দুইটা নিচে ভিতরে আমরা দুইটা হ্যাজবল ব্যবহার করছি এবং সামনে একটা তালা ব্যবহার করছি যাতে বাইরের দিকে যাওয়ার সময় তালা ব্যবহার করতে পারে। এই হলো দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে চলে আসলাম আমরা নরসিংদী জেলার বেলাব থানার বাড়িচা, আর গ্রামটা হলো দুলালকান্দি বাজারের সাথে। কি গ্রামের নাম না? ও, নীলক্ষিয়া গ্রাম। তো দর্শক ভাই, ইতালি প্রবাসী মোহাম্মদ হুমায়ুন কবির ভাই আমাদেরকে একটা গেট এবং একটা গ্রিলের অর্ডার দিয়েছিল গত কয়েকদিন আগে। আজকে ওনার বাড়িতে আমরা এসে একদম সব ফিটিং করলাম। তো দর্শক দেখেন গেটটা আমরা কি দিয়েছি। গেটটা দিয়েছি আমরা একটা ডায়মন্ড ডিজাইনের একটা গেট, খুবই মজবুত হেভি একটা গেট। এটা হলো উচ্চতা হলো 7 ফুট, পাশে হলো 7.5 ফুট। আমরা এখানে দিয়েছি মাঝখানে একটা পকেট পাল্লা, এই যে দেখেন পকেট পাল্লা ব্যবহার করছি, এবং একটা দিয়েছি ডায়মন্ড ডিজাইনের একটা গেট। ভিউয়ার্স এটা হলো পকেট পাল্লা। আর এখানে যে মালামালগুলো আমরা দিয়েছি সম্পূর্ণ ফ্রেমটা দিয়েছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এবং আর বাদ বাকি যা আছে সব 1 ইঞ্চি বক্স। এবং যে মালটা দিয়েছি অরিজিনাল এসকেবি কোম্পানির 1.5 সম্পূর্ণ মাল ওনার যা আছে। তো ভিউয়ার্স দেখেন গেটটা একদম কত সুন্দর স্মুথলি স্লাইডিং হয়। একটা বাচ্চা ধাক্কা দিলে গেটটা সুন্দর মতো আইসা পড়বো, এমন একটা জিনিস আমরা ব্যবহার করছি। তো এখানে আমরা দুইটা নিচে ভিতরে আমরা দুইটা হ্যাজবল ব্যবহার করছি এবং সামনে একটা তালা ব্যবহার করছি যাতে বাইরের দিকে যাওয়ার সময় তালা ব্যবহার করতে পারে। এই হলো দর্শক গেটটা। আর এখানে দিয়েছি আমরা একটা বারান্দার ব্যালকনির গ্রিল। গ্রিলটা আমরা দিয়েছি সম্পূর্ণ মাল এসকেবি কোম্পানির 0.75 ইঞ্চি বক্স, প্রত্যেকটা গ্যাপ আমরা দিয়েছি 2.75 ইঞ্চি করে। তো এই ধরনের মালামাল যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো এই গেটটা ভাই আমরা দিয়েছি 7 ফুট, 7.5 ফুট বাই 7 ফুট গেটটা আমরা নিয়েছি 70,000 টাকা। আর এই গ্রিলটা নিয়েছি আমরা 20,000 টাকা। তো প্রতি স্কোয়ার ফুট আপনারা যদি এই ধরনের গেট নিতে চান 1.5 মাল দিয়ে 1400 টাকা প্রতি স্কোয়ার ফুট হিসাবে আপনারা আমাদের কাছে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে আর বড় করবো না ভিডিওটা, তো আরেকদিন আরেকটা ভিডিওতে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।